এ দেখো আমিও পড়েছি।
হ্যালো হ্যালো বন্ধুরা, কেমন আছো?
যাচ্ছে একটু খাওয়া দাওয়া।
অনেক দিন তোমাদের সাথে আমার সাক্ষাৎ হয়নি, সেই জন্য আমার লাস্ট লং ভিডিওর পরে এইটা চলে এসেছে তোমাদের সামনে আজকে। আমরা দেখো মন্দির থেকে বেরিয়ে আমরা খুব খিদে পেয়েছিল, কারণ আমরা উপোস করেছিলাম। তো আমরা যাচ্ছি একটু খাবার কোথায় ভালো পাওয়া যায়, অবশ্যই নিরামিষ, তো সেটা খোঁজ করতে। এই দেখো পেয়ে গেছি। ওফ, এইটা দেখেই তো কার কার জিভে জল আসছে বলো। আমার তো এসে গেল আবার। আমার পাশে বাবা বসেছিল, বাবা খাচ্ছে, ও পাশে মা আর আমার হাজবেন্ড বসেছিল।
হ্যালো,
খাওয়া দাওয়া হয়ে আমরা বাড়ি চলে এলাম।
ব্লগগুলো দেখছিস,
বাড়ি বলতে আমাদের যেখানে বিয়ে বাড়ি হচ্ছে সেখানে।
কেমন লাগছে?
দেখো আমার একটা ভাই এসেছে।
তোরই তো সব বিয়ের ব্লগ গেছে।
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। হয়ে গেছে, হয়ে গেছে।
সাবস্ক্রাইব হয়ে গেছে? সাবস্ক্রাইব
আর রাতে কভার করার দরকার নেই, এই কভারে বলে দিচ্ছি অসাধারণ ব্লগ করছে, আপনারা একে করিয়ে দেখতে পারেন, একে দিয়ে সাবস্ক্রাইব করুন, এর ভিডিও ফলো করুন, খুব সুন্দর করছে।
সাবস্ক্রাইব করবে, হ্যাঁ বাস, thank you.
সন্ধ্যে থেকে
তুই কিছু বলবি?
হ্যাঁ, বলতে চাই, দিদিভাই যে ভিডিওগুলো মানে আপলোড করছে সেই ভিডিওগুলো আমি দেখি, আর আমার বিয়েরই ভিডিও, বৌভাতের ভিডিও তো আমার
ও ভ্যাবলার কথা প্রণাম। তিন মাসের বড়তে অত প্রণাম
তাও অনেক পাচ্ছে, এবছরটা ভালো যাচ্ছে, অনেক পাচ্ছে টুকটাক টুকটাক করে।
খুব ভালো লেগেছে। আর একটা কথা বলতে চাই, সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, অনেক অনেক কমেন্ট করুন। ধন্যবাদ।
তুই কিছু বলবি?
প্রণাম পাবে, পাওয়া যায় না।
তুই কিছু বলবে? ঝুমাদি, ঝুমাদি নয়, পুতুল দি, তুই কিছু বলো?
পুতুল কি বলবে, ও কি জানে তুই কি টপিক বলতে বলেছিস?
কিছু বলবে না? আচ্ছা, বিয়ে বাড়িটা কেমন লাগছে? বিয়ে বাড়িটা খুব ভালো লাগছে তো?
খুব ভালো, খুব ভালো। আর বুনু খুব ভালো।
আচ্ছা, এই যে দেয়া দেই হচ্ছে এখন।
সেই আমার বুনু খুব ভালো, বুনুকে আমার খুব ভালো লাগে।
না, এটা রিসেপশনে যে শাড়িটা পরবে সেটা দেখাচ্ছে।
হ্যাঁ,
ম্যাচিং ম্যাচিং হবে আমার তো রানী
শাড়িটা সুন্দর,
ওইটাই ভালো।
কবে
তিন মাসের বড় প্রণাম পাওয়া যায়।
এটা বউ পরবে।
ভালো। হ্যাঁ,
এসোটাও উঠছে কিন্তু,
হ্যাঁ, তুই এখানে দাঁড়িয়ে তো,
এই তো ভালো উঠছে।
এটা আমার আর জামাইবাবুর তরফ থেকে ধরো। তোমাকে, তোকে পরবি, ভালো লাগলে, হ্যাঁ, ভালো নিশ্চয়ই লাগবে, জানি না কি লাগবে, ভালোই লাগবে। ঠিক আছে, পরবি, ভালোই লাগবে। ঠিক আছে,
ওরে বাবা,
তুই ধর।
ওই তো।
এই যে
বলছিলাম যে ফটোগ্রাফারদের ব্যবস্থা হয়ে গেছে রাত্রিবেলা।
এই দেখি মন পাখি এদিকে তাকাক, একটা ফটো আসছে না। ধর একবার, তুই ধর ভাই, ধর একবার। ঠিক আছে,
এগুলো আওয়াজ।
বয়সে ছোট, এইদিকে বৌদি
মিস হয়ে যাচ্ছে। বয়সে ছোট তবুও বৌদি, কি দুঃখ।
ভিডিও করছে।
আমাকে।
হ্যাঁ, এইবারে শুধু মিস হলো, নইলে আবার এই বাড়ির বরযাত্রী মানে।
এই যে আমার মুনাই, তোমা তোমরা তো দেখেছো ভ্লগে, আগের ভ্লগে এ বউ ছিল এক মাস পুরনো বউ আর কি, নতুনই বউ কিন্তু এক মাসের পুরনো। এটা শাড়ি পরানোটা হয়ে গেছে। এবারে এবার দেখো ওকে আমি সাজাবো, কিন্তু তার আগে ও কি ও কি বলছে দেখো, কিরকম সাজবি আজকে?
আজকে আমার কোনো ডিমান্ড নেই, তুমি যেমন সাজবে তেমনই সাজবো আমি।
আচ্ছা ঠিক আছে, তা সাজিয়ে তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? এ।